নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি টলিপাড়ার আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। ইদানিং বাংলাতেও গণেশ পুজো এখন শুধু ব্যবসার পুজো হিসেবে ধরা হয় না। এখন গণেশ পুজো পশ্চিমবঙ্গে অনেক বড় ও ধুমধাম করে করা হয়। গণেশ পুজো মানেই শারদীয়া দোরগোড়ায় চলে এসেছে। বুধবার অর্থাৎ 27শে আগস্ট ছিল গণেশ পুজো। সেদিন সকাল থেকে ভাদ্রের আকাশের মেঘ রোদের খেলা, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে অনেক জায়গাতে হয়েছে গণেশ পুজো। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাংলায় কোন কোন অভিনেতা অভিনেত্রীর গণেশ পুজোতে মেতেছিলেন সেই দিন। তো চলো আর বেশি না বকে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রযোজক ও সুপারস্টার দেবকে দেখা গেল গণেশ বন্দনায় মাততে। নায়কের পরনে ছিল নীল রঙের পাঞ্জাবি। বাবার সঙ্গে পুজোয় সামিল হলেন সুপারস্টার। এছাড়াও নায়ককে দেখা গেল আরতি করতে এবং সেদিন তার নতুন গান প্রকাশ পেয়েছে, তাই উৎসবের আমেজ আরও দ্বিগুণ। পরিচালক রাজ চক্রবর্তী ও তার স্ত্রী নায়িকা শুভশ্রীকেও দেখা গেল গণেশ পুজোয় মাততে। সেদিন রাজ চক্রবর্তী তার নতুন ছবি হোক কলরব ঘোষণা করেছেন। আর গণেশ ঠাকুরের সামনেই নতুন সিনেমার শুরুর জন্য আশীর্বাদ নিলেন তারা দুজনেই। তাদের এই গণেশ পুজোতে নতুন সিনেমার আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা ছিলেন। গণেশ চতুর্থীর সেই বিশেষ দিনে নিজের বাড়ির গণেশ পুজোর ছবি আপলোড করতে দেখা গেল ছোট পর্দার নায়িকা দিতিপ্রিয়াকে। গণেশ ঠাকুরকে তিনি ভালোবেসে গণুদাদা বলে ডাকেন। শুধু সুন্দর করে তিনি তার গণুদাদাকে সাজিয়েছেন তাই নয়, তিনিও বেশ সুন্দর সেজেছেন। একদশ মহারাষ্ট্রিয়ান স্টাইলে শাড়ি পরা থেকে শুরু করে মাথায় অর্ধচন্দ্র টিপ। আবার অন্যদিকে টলিপাড়ার অন্যতম ব্যক্তিত্ব মমতা শঙ্কর। তিনি কিছু সময় নানা কারণে বিতর্কে ছিলেন, কিন্তু সেদিনের আরাধনায় তিনি নিয়ম মেনে পুজোয় বসেছিলেন। নিজের সমাজ মাধ্যমে সেসব ছবি শেয়ার করেছেন। গণেশ বন্দনায় দেখা গেল টলিপাড়ার অতি পরিচিত অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে। ঠাকুরঘরে শাড়ি দিয়ে সাজানো নানা দেবতা, সেখানেই সমহিমায় বিরাজমান পিতলের গণেশ। বাকি পুজোর মতো এদিন পুজোতেও দেবমূর্তিকে হলুদ গোলাপ, মালা, চন্দনে নিজের হাতে সাজিয়েছেন অপরাজিতা আঢ্য। অভিনেত্রী নিজে সেজেছেন রানী রঙের শাড়িতে। তার সংগ্রহে রকমারি গণেশ মূর্তি। সেদিন তাদেরও পরিচ্ছন্ন করে সাজিয়েছেন তিনি। যশ দাশগুপ্ত। প্রযোজক অভিনেতার বাড়িতে দুর্গাপুজো ও কালী পুজো ছাড়া প্রায় সব দেবতার পুজোই হয়। আর গণেশ পুজোর দিনও দেখা গেল অভিনেতা ব্যস্ত পুজোর আয়োজনে। হলুদ গাঁদা জারবেরিয়ার সেজে উঠেছেন যশ দাশগুপ্তের বাড়ির গণেশ ঠাকুর। সেদিন গোলাপি রঙের পাঞ্জাবি আর সাদা পাজামায় দেখা গেল নায়ককে। মালা গাঁথার পর নিজে নৈবেদ্য সাজান অভিনেতা। গণেশ পুজোর দিন নতুন বাড়িতে গৃহপ্রবেশ করলেন গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়িকা উষসী রায়। সেদিন তাকেও দেখা গেল গণেশ বন্দনায়। অভিনেত্রী সে কথা ভিডিওয়ে ভাগ করে লিখেছেন। অভিনেত্রীর গণেশ ঠাকুর দুধ সাদা রঙের, আর সেই মূর্তিকে তিনি হলুদ গাদায় সাজিয়েছেন এবং নিজে সেজেছেন সুন্দর একটি লাল রঙের শাড়িতে।
খড়দহে এবছর গণপতি উৎসব 15 বছরে পা দিল। এই বিশেষ অনুষ্ঠানের উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন কথা ধারাবাহিকের নায়ক নায়িকা সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। বিকেল থেকে মণ্ডপ চত্বরে ভিড় অনুরাগীদের। অপেক্ষার অবসান ঘটিয়ে সেখানে পৌঁছতেই দুজনে মিলে ফিতে কাটলেন, প্রদীপ জ্বালালেন এবং শেষে যেন মিশে গেলেন ভক্তদের সঙ্গে। সেদিন রং মিলান্তি পোশাকে ধরা দিয়েছিলেন সাহেব এবং সুস্মিতা। সাহেবের পরনে ছিল লাল পাঞ্জাবি ও সাদা লাল পাড় ধুতি, আর লাল রঙের শাড়ি এবং পরিমিত রূপটানে অপ্সরা হয়ে উঠেছিলেন সুস্মিতা। দর্শক মহলে কথা ধারাবাহিকের জনপ্রিয়তা আসলে আকাশ ছোঁয়া। তাই প্রিয় তারকা জুটিকে দেখতে ভক্তদের ভিড়টা ভিডিওতেই দেখে বোঝা যাচ্ছে। সাহেব সুস্মিতাকে ভক্তরা পুরো ঘিরে ধরেছিল, তবে ভক্তদের নিরাশ করেননি এই জুটি। হাসি মুখে সবার সাথে ছবি তোলা, অনুরাগীদের সঙ্গে হাত মেলানো এবং তাদের সাথে কথা বললেন সাহেব এবং সুস্মিতা। অভিনেত্রী অভিনেতার সঙ্গে আনন্দবাজার.com থেকে যোগাযোগ করলে সাহেব এবং সুস্মিতা জানায় তারা প্রচণ্ড খুশি, দর্শকরা যে তাদের এত ভালোবাসে সেটা দেখে। এরপরে অভিনেতা কাঞ্চন মল্লিকও দেখা গেল গণেশ বন্দনায় মাততে। অভিনেতা কাঞ্চন মল্লিকের বাড়িতে এবছর দেখা গেছে গণেশ পুজোর আয়োজন। অভিনেতা নিজের হাতেই করেছেন পুজোর সমস্ত আয়োজন, আর মেয়ে স্ত্রীকে সবসময় পাশে নিয়ে করেছেন পুজোর আরতি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এদের মধ্যে কোন অভিনেতা বা অভিনেত্রীকে তোমাদের ভালো লাগে তা কমেন্টে জানাও। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।